মজার কবি সুকুমার রায়ের কবিতা ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাখিনি তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাত দিনেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেছো কতই না জানো না মোর মাথার বেড়া কাউকে আমি গুঁতোই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না গুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কান্দ আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে নমস্কার